নমস্কার বন্ধুরা, দুষ্টুর আরও একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে এলাম। এখন আমরা যাচ্ছি ইকো পার্কে। ইকো পার্কে যে সোলার ডোম মিউজিয়ামটা নতুন খুলেছে সেটা দেখার জন্যই যাচ্ছি। এখানে দুষ্টু দেখো নিজের টাকা দিয়ে জিনিস কিনছে।
100 কি আছে?
ওই টাকা দিয়ে তোর মাথায় মধ্যে বাড়ি মারবে।
তুই কোন টাকা দিয়ে কিনবি?
100 কোথায়?
এই ভগবান!
100, 100।
কলকাতায় নিউ টাউনে অবস্থিত ইকো পার্কের মধ্যে তৈরি হয়েছে ভারতবর্ষের প্রথম সোলার ডোম বা সোলার গম্বুজ মিউজিয়ামটি। সোলার ডোম এই মিউজিয়ামটি 2024 সালে নভেম্বরে 5 তারিখে দর্শকদের জন্য খুলে দেওয়া হয়েছে। আপনারা যদি ইকো পার্কে ঘুরতে আসেন তবে এর মধ্যে অবশ্যই ঘুরে আসবেন, একটা নতুন কিছু অভিজ্ঞতা হবে। আশা করি আপনাদের অবশ্যই ভালো লাগবে। সৌর গম্বুজটির মধ্যে 2000টি সোলার প্ল্যানেট লাগানো আছে, যা ক্রমাগত সৌর বিদ্যুৎ উৎপাদন করে। এই গম্বুজটির ভেতরে যেসব জিনিস রাখা আছে তা সব কিছুই সৌর বিদ্যুৎ থেকে উৎপাদন করা হয়। এই সৌর গম্বুজটি 96 ফুট, প্রায় 10তলা বাড়ির সমান, 31 ফুট চওড়া। এই মিউজিয়ামটির ভেতরে ঢুকতে গেলে টিকিটের মূল্য পার হেড 200 টাকা। আর এখানে তোমরা রোবটও ভাড়া করতে পারো, সেটা হচ্ছে পার হেড 100 টাকা করে। আর কেউ যদি স্টুডেন্ট হও তাহলে কিন্তু আই কার্ডটা অবশ্য করেই নিয়ে যেও, তাহলে কিন্তু তোমাদের পার হেড 100 টাকা করে স্টুডেন্ট হিসাবে নেওয়া হবে। আপনারা রোবটকে গাইড হিসাবে ভাড়া নিতে পারেন, যার মূল্য আগেই বলেছি 100 টাকা। আর 3 বছরের ঊর্ধ্বে হলে কিন্তু পুরো ভাড়া লাগবে। টিকিট কাটার পর এবার প্রবেশ করলাম। প্রথমে ইলেকট্রিক কার রাখা আছে আর তার পাশে রোবট রাখা আছে।
Hello. Welcome to Solar Dome. This is your smart humanoid assistant. Explore Solar Dome to gain insights and understand why it's essential.
চলে আসো।
যে গাড়িটি দেখছেন সেটি ঈশান কোম্পানির বানানো ইলেকট্রিক কার। উপরে সূর্যের একটি রেপ্লিকা লাগানো আছে, দেখতে খুবই সুন্দর লাগছে।
ওর পাশ দিয়ে আর একটা ঘরের মধ্যে চলে গেলাম। এইটা হচ্ছে হিস্ট্রি অফ এনার্জি। এর মধ্যে সবই হিস্টোরিক্যাল সব কিছু ডেমো করা আছে, লেখা আছে, এগুলো আপনারা পড়ে বুঝতেই পারবেন। আর এখানে একটা রোবট রাখা আছে, সেটাকে আপনারা গাইড হিসাবে ভাড়া নিতে পারেন। প্রথমেই সম্পূর্ণ সোলার ডোমটি ভেতর থেকে দেখতে কেমন লাগছে তার একটা মডেল এখানে দেওয়া আছে। এই যে ট্যানেলগুলো দেখতে পাচ্ছেন, মোট 6টি ট্যানেল আছে। প্রত্যেকটি ট্যানেলের মধ্যে আলাদা আলাদা করে দূষণের সম্বন্ধে দেখানো হয়েছে, যেমন বায়ু দূষণ, জল দূষণ, মৃত্তিকা দূষণ, এইরকম 6টি ট্যানেলের 6 রকমভাবে দেখানো আছে। প্রকৃতিতে কি কি ক্ষতি হচ্ছে তা দেখানো হয়েছে এই ট্যানেলের মাধ্যমে। এখানে দেওয়া আছে সর্বোচ্চ বায়ু দূষিত শহরগুলো। এখানে সব নাম দেওয়া আছে যে কোন শহরে সর্বোচ্চ বায়ু দূষিত হচ্ছে, সব নাম দেওয়া আছে, এটা আপনারা দেখে নিতে পারেন। এরপর আমরা আর একটা ট্যানেলের মধ্যে চলে যাচ্ছি। এটা হচ্ছে 2 নম্বর ট্যানেল। এখানে টাইমিং দেখানো আছে 10 থেকে 1 পর্যন্ত এরকম হবে, তারপরেই আবার আর একটা শো চালু হয়ে যাবে। এখানে আবার দেখানো হচ্ছে কিভাবে জল দূষিত হচ্ছে। আবার এই ট্যানেলটার মধ্যে দেখানো হচ্ছে মৃত্তিকা দূষণ, কিভাবে প্রকৃতিতে মৃত্তিকা দূষিত হচ্ছে সেটা এর মধ্যে আবার দেখানো হয়েছে।
এরকমভাবেই ঘুরে ঘুরে আর কি ওপরে উঠতে হবে। দেখো, এটা আমরা অনেকটাই ওপরে উঠেছি। এটা ওপর থেকে দেখতে কতটা সুন্দর লাগছে নিচের দিকে তাকালে। যখন নিচে ছিলাম কেমন ছিল, আর ওপর থেকে দেখলে দেখো নিচটাকে কত সুন্দর দেখতে লাগছে। এখানে রোবট পাশে রাখা আছে, এরকম রোবট তোমরা ভাড়া নিতে পারো। এটা হচ্ছে জলবিদ্যুৎ কেন্দ্র দেখানো হয়েছে। জলবিদ্যুৎ উৎপাদন কিভাবে হয় তারই একটা রেপ্লিকা এখানে ডেমো হিসাবে সাজানো হয়েছে।
মেগা 100 মেগাওয়াটের উপর। পশ্চিমবঙ্গের সর্ববৃহৎ জলবিদ্যুৎ প্রকল্প হল তিস্তা নদীর উপর গাড়ি।
জলবিদ্যুৎ সম্বন্ধে যদি কিছু জানার থাকে এখানে তোমরা লিখতে পারবে, লিখলে এখানে তোমরা স্ক্রিনে কিন্তু সব রকম দেখতে পারবে। আর এখানে চলে এলাম উইল্ড ফার্মে। এখানে বাতাসের তৈরি বিদ্যুৎ, কিভাবে বায়ু থেকে বিদ্যুৎ তৈরি হয়েছে তা এখানে দেখানো আছে, তারই একটা রেপ্লিকা করা আছে এখানে। 0.1% শক্তি মানব সভ্যতাকে প্রায় 20 লক্ষ বছর চালাতে পারে। এত শক্তির সঞ্চয় আছে এই ভূগর্ভে, তার একটি রেপ্লিকা দেওয়া আছে এখানে। আর তার এই শক্তি কিভাবে ব্যবহার করা যাবে তার মডেল দেওয়া আছে এখানে। সায়েন্সের স্টুডেন্টদের জন্য এটি একটি আদর্শ জায়গা। এগুলো মাধ্যমে টাচ করে স্টার্ট করতে পারেন, তারপর প্রশ্ন আসবে, উত্তর দিতে হবে, অপশন দেওয়াই আছে, বা কিছু জানার থাকলে লিখতে পারেন। যা কিছু আছে না কেন সবই সোলারের মাধ্যমেই চলছে।
এই যে এই দেওয়ালটার মধ্যে লেখা আছে, এক আসুন শক্তি সঞ্চয় করি এবং স্মার্ট শহরগুলির সাথে গড়ে তুলি একটি উজ্জ্বল ভবিষ্যৎ। এইটা যে দেখাচ্ছে এখানে, এটা হচ্ছে একটা উজ্জ্বল ভবিষ্যৎ দেখাচ্ছে, কিভাবে আমাদের পরবর্তী ফিউচার তৈরি হবে তারই একটা রেপ্লিকা দেখাচ্ছে এখানে। নিচ থেকে দেখতে দেখতে এবার কিন্তু আমরা টপ ফ্লোরে চলে এসেছি। এখানে ফুড কাউন্টার আছে, সব রকমের খাবারের ব্যবস্থা আছে, যেরকম কফি, ফাস্টফুড সব রকমই এখানে তোমরা পেয়ে যাবে। ওপর থেকে দেখো নিচটা দেখা যাচ্ছে, কতটা ওপরেই না আমরা চলে এসেছি। নিচটা কতটা সুন্দর দেখতে লাগছে। ফিউচার সিটি কেমন হতে পারে পরপর দেওয়া আছে। আমি ফিউচার সিটির মধ্যে দাঁড়িয়ে নিজেকে একটু ক্যামেরায় বন্দি করলাম। এই যে দেখানো আছে ফিউচার রোবট, ফিউচার রোবট কেমন হতে পারে আগামীকালে সেটাই দেওয়া আছে। তারই পাশে কিছু বিক্রি হচ্ছে কিছু জিনিস, বিভিন্ন ধরনের লাইট, লণ্ঠন আরও অনেক কিছু রাখা আছে, যা সব কিছুই সোলারের মাধ্যমে জ্বলে ওঠে। এখান থেকে তোমরা কিনতেও পারবে, তার জন্য নিচে দাম দেওয়াই আছে, এছাড়া পাশেও কিন্তু সব দাম দেওয়া আছে। আমরা এগুলো দেখতে দেখতে আস্তে আস্তে বাইরে বেরিয়ে গেলাম। এটিই ছিল বাইরের বেরানোর পথ আর কি, কিন্তু পাশে লিফটের জায়গা আছে, তো লিফটে করে একদম আমরা গ্রাউন্ড ফ্লোরে নেমে গেলাম। আজকের ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে একটা লাইক করে দিও আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। সবাই তোমরা ভালো থেকো এবং সুস্থ থেকো। আজকের জন্য এতটাই।